দুর্যোগকালীন পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি জোরদার করতে আলীকদম সেনা জোনের সার্বিক তত্ত্বাবধানে এবং আলীকদম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের উদ্যোগে স্থানীয় বাজার এলাকায় যৌথ মহড়া ও সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ ডিসেম্বর রবিবার আলীকদম বাজারে আয়োজিত এ মহড়ায় ফায়ার সার্ভিসের সদস্যরা অগ্নিকাণ্ড, ভূমিকম্প সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় বিষয়ে স্থানীয় জনগণকে হাতে কলমে প্রশিক্ষণ দেন। কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল বাজার এলাকায় জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া নিশ্চিত করা এবং সম্ভাব্য ঝুঁকি কমানোর কৌশল সম্পর্কে জনসাধারণকে সচেতন করা। মহড়ায় আলীকদম সেনাজোন ও ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা বক্তব্যে বলেন, যে কোনো দুর্যোগে জানমালের ক্ষয়ক্ষতি কমাতে স্থানীয় জনগণ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের মধ্যে কার্যকর সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের মহড়া সেই সমন্বয়কে আরও সুদৃঢ় করবে। অনুষ্ঠানে উপস্থিত বাজারের ব্যবসায়ী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উদ্যোগটিকে স্বাগত জানান। তারা বলেন, জনবহুল এলাকায় এ ধরনের প্রশিক্ষণ ও মহড়া অত্যন্ত সময়োপযোগী এবং ভবিষ্যতেও নিয়মিত এমন সচেতনতামূলক কার্যক্রম আয়োজন করা প্রয়োজন। মহড়ার শেষে অনুষ্ঠিত আলোচনা সভায় কর্মকর্তারা দুর্যোগকালীন সময়ে সাধারণ মানুষের করণীয়, আত্মরক্ষা পদ্ধতি এবং নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে বিস্তারিত দিক নির্দেশনা প্রদান করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।